হুম।
নিচে দুনিয়া তুমি থাকবা ততদিন।
হঠাৎ করে
হঠাৎ পালিয়ে হঠাৎ করে চলে যাও দিয়ে।
হুম, সুন্দর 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 হইতাছে। দোয়া করি তুমি আরো ভালোভাবে শিখো।
নিচে দুনিয়ায় থাকবা কতদিন?
নিচে দুনিয়া তুমি থাকবা ততদিন।
হঠাৎ করে
হঠাৎ করে উঠবে বেজে চলে যাওয়ার দিন, এই মিছে দুনিয়ায়
দিন এই মিছে দুনিয়ায়
আর
তুমি
তুমি
থাকবা।
থাকবা কতদিন।
কতদিন, হঠাৎ মায়ায় আছো তুমি ডুবে, একবারও কি বনিয়ায় চলে যেতে হবে।
এই দুনিয়ার মাঝে তুমি আছো তুমি ডুবে, একবারও ভাবনি হায় চলে যেতে হবে।
এই মিছে দুনিয়ায় তুমি থাকবা কতদিন।
তারা দিয়ে গজলও পারো না, সুন্দর সুন্দর সব নাচ পারো পারো নাচছে আবার উড়ান বাঙ্গ নাকি?
আমি সব পারি। আর নাচ না দর্শক আমার কেলার দর্শক খারাপ করব, নাচ নাচ গান ভালো না।
না আমি।